আমি এই মুহূর্তে অবস্থান করছি এমভি এম খাঁন সাত লঞ্চে, আর এটা হচ্ছে এম খান সাত লঞ্চের ভিআইপি জোন। আর এই ভিআইপি জোনে মোট চারটি ক্যাটাগরির মোট ষাটটি কেবিন রয়েছে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন নবাব বাড়ি দুই, এটি হচ্ছে ডাবল বেডের, এটার ভাড়া হচ্ছে আট হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন নবাব বাড়ি এক, এক মানে হচ্ছে সিঙ্গেল বেড, দুজন শুয়ে যেতে পারবেন, মাত্র সাত হাজার টাকা। আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন জমিদার বাড়ি এবং রাজবাড়ি দুই, আর আমার বাম সাইডে দেখতে পাচ্ছেন রাজবাড়ি এক এবং জমিদার বাড়ি এক। আর পাশাপাশি ভিতর সাইডে রয়েছে এমবি বাগান বাড়ি এক, যেটির ভাড়া নেওয়া হচ্ছে মাত্র সাত হাজার টাকা। আর মোট ষাটটি কেবিন এখানে রয়েছে, তিনটি কেবিনের ভাড়া হচ্ছে আট হাজার টাকা এবং চারটি কেবিনের ভাড়া হচ্ছে সাত হাজার টাকা। আর এই লঞ্চের তৃতীয় তলার সামনের স্থানে স্থান এমবি বিলাস বহুল লঞ্চ এম খান সাত লঞ্চের সবচেয়ে দামি কেবিন এবং ঢাকা বরিশাল এবং বরিশাল ঢাকা নৌপথের সবচেয়ে দামি কেবিন বিলাসবাড়ি, সেটির ভাড়া নেওয়া হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। তো এম খান সাত লঞ্চে অবস্থান করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।